আনসিকিওর্ড লোন শব্দটি সাধারণত পার্সোনাল লোন কিংবা ক্রেডিট কার্ডের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এর মানে ঋণ নেওয়ার জন্য আপনাকে কিছুই বন্ধক হিসেবে দিতে হয় না। আপনার ক্রেডিট স্কোর ভালো না হলে একটি ক্রেডিট কার্ড পাওয়াই কঠিন হতে পারে। এরকম পরিস্থিতিতে আপনার জন্য আরেকটি বিকল্প হলো একটি সিকিওর্ড বা সুরক্ষিত ক্রেডিট কার্ড। এই ধরনের ক্রেডিট কার্ডে ব্যাংক টাকা ফেরতের নিরাপত্তা পায়। আর এই ধরনের ক্রেডিট কার্ডগুলি ফিক্সড ডিপোজিটের সাপেক্ষে দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে ব্যাংক আপনার এফডি জামানত হিসেবে রাখে। আপনি যদি কার্ডের পেমেন্ট নিয়মিত না করেন, তাহলে ব্যাংক আপনার এফডি থেকে টাকা রিকভার করতে পারে। আপনি এই ধরনের কার্ড আপনার ক্রেডিট স্কোর ভালো করার জন্য ব্যবহার করতে পারেন। সাধারণত সিকিওর্ড ক্রেডিট কার্ডের ক্ষেত্রে ক্রেডিট লিমিট হলো এফডির অঙ্ক। এর অর্থ হলো আপনি যদি দু লক্ষ টাকার এফডি করেন, তাহলে এই কার্ডের লিমিট হবে দু লক্ষ টাকা। দেশে এই ধরনের সিকিওর্ড ক্রেডিট কার্ড ক্রমশ জনপ্রিয় হচ্ছে। কিছু জনপ্রিয় কার্ড হলো one card, step U P credit card, S B I card Unnati এবং Axis Insta easy credit card. কার্ডের সহজলভ্যতা এবং সহজ ব্যবহার করা যায় বলে এগুলি ক্রমশই জনপ্রিয় হয়ে উঠছে। তবে এই এফডির জন্য কোনো লক ইন পিরিয়ড নেই। আপনি সর্বনিম্ন দু হাজার টাকা দিয়ে এফডি খুলতে পারেন আর প্রয়োজন মতো সেই সীমা বাড়াতেও পারেন। যদি আপনি ওয়ান কার্ড নিয়ে থাকেন, তাহলে আপনাকে S B M bank, South Indian bank, Federal bank, C S B bank এবং বিওবির মতো অংশীদার ব্যাংকগুলিতে একটি এফডি করতে হবে। এই কার্ডের কর্তৃপক্ষের দাবি, গ্রাহককে ক্রেডিট কার্ড এবং এফডি উভয়তেই উচ্চ সুদ দেওয়া হবে। যদিও কার্ড স্যারেন্ডার করলে ফিক্সড ডিপোজিট তুলে নিতে পারেন। বেশিরভাগ কার্ডের জন্য আপনাকে শুধুমাত্র একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। আপনি যদি আপনার এফডি বন্ধক রাখতে চান, তাহলে সহজেই অ্যাপের মাধ্যমে তা করা যাবে। একটি সুরক্ষিত কার্ড স্বল্প মেয়াদে আপনার টাকার চাহিদা মেটাতে পারে। স্বল্প মেয়াদে আর্থিক প্রয়োজনীয়তার জন্য ব্যবহারকারী তার এফডি না ভেঙেই চাহিদা মেটাতে পারেন। এই বৈশিষ্ট্য তাদের জন্য উপকারী যাদের প্রায়ই স্বল্প মেয়াদে টাকার প্রয়োজন হয়। তাহলে আসুন এবার দেখে নেওয়া যাক এই কার্ডের নেতিবাচক দিকগুলি কি কি। আপনি যদি সিকিওর্ড ক্রেডিট কার্ডে লিঙ্ক করা এফডি ভাঙেন, তাহলে ব্যাংকগুলি জরিমানা হিসেবে এক শতাংশ চার্জ করবে। আপনি যদি সময় কার্ডের পেমেন্ট না করতে পারেন, তাহলে ফিক্সড ডিপোজিট বাজেয়াপ্ত করে নিতে পারে। একই সঙ্গে এফডিতে যে রিটার্ন, তাও হারানোর আশঙ্কা রয়েছে। পাশাপাশি কার্ডের ক্রেডিট লিমিট এফডিতে জমা করা টাকার পরিমাণের উপর নির্ধারণ করা হয়। ফলে এফডিতে কম টাকা থাকলে আপনি তুলনামূলক কম টাকা খরচ করতে পারবেন। তাই সিকিওর্ড ক্রেডিট কার্ড ব্যবহার শুরু করার আগে ভালো করে তার সুবিধা এবং অসুবিধাগুলি জেনে নিন।